আসসালামু আলাইকুম। নরসিংদী জেলার রায়পুরা থানার উত্তর বাখরনগর ইউনিয়নের কৃষকদের উদ্যোগে কৃষক সমাবেশ চলছে। এই কৃষক সমাবেশে উপস্থিত আছেন নরসিংদী জেলা কৃষক দলের সম্মানিত সদস্য সচিব দীপক কুমার বর্মন প্রিন্স। এই সমাবেশটি সভাপতিত্ব করেন সাবেক ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক জনাব শহীদুল্লাহ। উক্ত অনুষ্ঠানটিতে আরও উপস্থিত আছেন মোহাম্মদ হান্নান মোল্লা ও ফায়েজ মিয়া, মিলন মিয়া ও দুলাল মিয়া সহ কৃষক দলের বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ। এই সমাবেশটির মাধ্যমে কৃষকরা তাদের যেই অসুবিধাগুলো সেগুলো তুলে ধরে এবং তারা এত বছর বঞ্চিত ছিল কি কারণে, বীজের দাম, সারের দাম, অবাধি ফসল কেন, কি কারণ সমস্যাগুলো ছিল, এগুলো তারা জেলার নেতৃবৃন্দের কাছে তুলে ধরে এবং জেলার নেতৃবৃন্দ এগুলা লিপিবদ্ধকরণের মাধ্যমে তাদের দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছে জনাব তারেক রহমান, উনার কাছে এই জিনিসগুলো পৌঁছে দেয়।
যদি বুঝতে পারে এবং আপনাদের ভোটের মাধ্যমে যদি সরকার গঠন করতে পারে বিএনপি, তাহলে এই সমস্যাগুলো সমাধান করবে। এর জন্য এখানে আমাদের আসা। আজকে আমার এখানে
ওখানে আমরা দল যদি ক্ষমতা যাইতে আল্লাহ তাই যদি আমরা কিছু
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান, 7 নং ওয়ার্ড।
এর চেয়ে বেশি যাওয়া সম্ভব না।
একজন একজন করে দেন।
কও কও।
ওখানে আমরা দল যদি ক্ষমতা যাইতে আল্লাহ তাই যদি আমরা কিছু।
এর লেগে এবারে 20-30 কেজি খেত মরম একবার কৃষকরা লাগানো গর্ত করে দিব কত সার দাম। ওরা কৃষকদের জীবন বাঁচাতে গিয়ে যদি পারে বিষ সস্তা করলে লাইট কীটনাশক এগুলো যদি একটু বাজার দ্রব্য কমান যা, তাহলে কৃষক উপভোগ লাভবান হবে, নচেত দেশে কৃষক থাকবেই না, কৃষি সরকার ছেড়ে দিব ইনশাআল্লাহ। যাক, এই বলে আমি আমার বক্তব্য শেষ।
সারের দাম ঊর্ধ্বগতিতে, যে সার আছেন 60 টাকা 8 টাকা কেজি, কৃষকের হাতের নাগালের কাছে আছে। আর সেই সার হয়েছে মানে 30 টাকা 32 টাকা কেজি। হসপিটাল আছেন সরকারি হসপিটাল তো 6 টাকা 7 টাকা কেজি। এটা আমরা এনে খেতে দিলে খেত মোটামুটি বালা দান পাইতাম, খরচ হইতো 8 থেকে 10 হাজার টাকা। আর অনেক 25-30 হাজার টাকা খরচ, খেতে মেয়ে দান পাই 17-18 মন। 17-18 মন দান পাইতাম গেলে খেতে মেয়ে দি ধানের দাম হয়ে যায় 1700-1800 টাকা। এইটা করে যদি আমরা কৃষক দেশার হয়ে যায় তো দেশ বাঁচবো কি করে, দেশের মানুষ বাঁচবো কি করে? অনে আমরা নেতৃবৃন্দ এখানে আছে, আল্লাহ যদি দে।
সারা বাংলাদেশে অল্প বেশি হলেও কৃষকরা জানতে পারছে যে জিয়ার ছেলে আবার জিয়ার মতোই আমাদের পাশে দাঁড়িয়েছে। ঠিক না?
সেই ধারাবাহিকতায় উনি কিছু যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে কৃষকদের জন্য, যে রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে বিএনপি কৃষকদের জন্য কি করবে। আপনারা যারা এই অঞ্চলে একটা বড় ক্ষেত্র হচ্ছে সবজি চাষের, সবজিটা আপনারা এখান থেকে বাড়িতে নিতে হয়, এটার জন্য আপনার একটা পরিবহন খরচ আছে। তারেক রহমান চিন্তা করেছে, আমি প্রতিটা ইউনিয়নে একটি সরকারি বিক্রয় কেন্দ্র দিব, কৃষক তার জমি থেকে ওই ইউনিয়নে বসে সরকারের সর্বোচ্চ দামে এগুলা কিনবে, তখন আপনার কোনো পরিবহন খরচ হবে না। আপনি।